তোমার যা দাঁড়িয়েছ বাচ্চারা হুজুর মানুষ না পারে সুযোগ দিও বল না পারলে তুমি এই যে সার এখানে আসো এই যে হুজুর এখানে আসো এই যে একদম এখান একটু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঘুরে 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 সমস্যা নাই একটু সামনে যাও আর সামনে যাও মাসা এই কই যায় রে মূল বিষয়বস্তু জান্নাত না জাহান্নাম নাম জাহান আর বললেন আছে আচ্ছা তুমি বলো জাহান আগুনের তাপ দুনিয়ার চাইতে গুণ বেশি হবে মাসাল্লাহ ভেরি গুড অ্যাপ্রিসিয়েটেড মাসাল্লাহ এবার বলো জাহান্নামের রংটা কি কালার হবে প্রথমে ছিল লাল কালার তারপরে সাদা কালার তারপরে কালো কালার মারবা বলবেন না তারা আচ্ছা এটা কি কত বছর জানা হয়েছে হাজার বছর কয় 3000 বছর মারবা বলে ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট গাই মাসাল্লাহ বুদ্ধি আছে হ্যাঁ পারবে এবার আসো দুই নাম্বার বিষয় আচ্ছা বলো তো

মনে কইলেন আমার বেহাল বেহাল হয়ে গেছে এইজন্য দেখেন আমি আমার কথা বলি একটু মাসখানে বলছিলাম সো সরি টু মেনশন দিস ম্যাটার ব্যাপারটা হচ্ছে যে حادثগুলো আসলে সহজ এটা আমিও জানি আপনিও জানেন বাট এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে বীরের মতো বলা আমার সামনে বলা ক্যামেরার সামনে বলা ইটস রিয়েলি হার্ড এটা এতটা সোজা না আপনারা ঠিক কি না বলো

তোমার নাম কি তাহমিদ হাসান তোমার কেউ কেউ আছে এখানে বন্ধুবান্ধব কেউ না একাই আসছো লালাপুর আচ্ছা মারহা বলবেন না তো সবাই অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ গৌমস্তাপুর থেকে আসছে এবার শোনো তুমি কোন ক্লাসে পড়ো পড়ায় করো না কাজ করো তাই তো মাস কিছুই করো না আচ্ছা আল্লাহ তোমাকে ভালো করে পড়া তৌফিক ফিক ডান করে পড়ো আমি ওর যে ব্রেইন আছে

सब लोग